Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। আজ চলে এসেছি আবারও একটা রেসিপির ভিডিও নিয়ে। মটরশুঁটির ঘুগনি বানাতে আমি নিয়েছি আলু, মটরশুঁটি, ধনেপাতা কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এক বাটির একটু কম পরিমাণে নিয়েছি মটরশুঁটি, আর নিয়েছি ধনেপাতা কুচি, সামান্য আদা রসুন বাটা পরিমাণ মতো, আর ছোট একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হলে কড়াইতে দিয়ে দেব এই পলাটার দেড় পলা সাদা তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেব সাদা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। গ্যাসের ফ্লেম বাড়িয়ে ফোড়নগুলো লাল লাল করে ভেজে নেব নাড়াচাড়া করে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে আলুর উপর সামান্য হলুদ গুঁড়ো আর নুন ছড়িয়ে দিয়ে আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। দেখলাম তেলটা একটু কম পড়ছে, তাই হাফ পলা মতো আরও তেল দিলাম। এবার আদা রসুন বাটাটা দিয়ে ওর ওপর সামান্য নুন, সামান্য চিনি ছড়িয়ে আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত।
আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম সামান্য নুন, এতে করে টমেটোটা একটু গলে গলে মতো যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এই চামচটার হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ চানা মশলা।
সমস্ত মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাস ওভেনের ফ্লেমটা বাড়িয়ে সামান্য জল দিয়ে আলু আর মশলাগুলো একটু কষিয়ে নেব।
কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। এবার আশা করি তোমরা বুঝতে পারছো আমি কতটা মটরশুঁটি এখানে নিয়েছি। মটরশুঁটি আর আলুটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি মতো জল।
জল দেওয়ার পর ছোটো চামচের এক চামচ চিনি আর ধনেপাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আলু আর মটরশুঁটিটা সিদ্ধ হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা, আর মটরশুঁটি তো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে পাঁচ মিনিট। আলু সিদ্ধ হয়ে গেছে দেখলেই তোমরা। এবার টেস্ট করে নেব, নুন মিষ্টি সব কিছু ঠিক পরিমাণই আছে। এবার আলুগুলো খুন্তি দিয়ে একটু গলিয়ে মাখা মাখা মতো করে নিলেই তৈরি হয়ে যাবে মটরশুঁটির ঘুগনি। আজকের এই ভিডিওটা এতটাই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।